আছে দাদা, একদম জলের দামে গাড়ি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
সিবিজেড, ওকে, মাত্র পনেরো। দেখুন গাইস, আগেও আমরা একটা পনেরো হাজার টাকার গাড়ি দিয়েছি, আবারও একখানা দেখালাম। দেখুন পঞ্চান্ন, ওয়াও, দেখুন গাইস সরাসরি পঞ্চান্ন হাজারে আপনারা পাবেন।
ডি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় জাভা গাড়ি যদি মার্কেটে কেউ দিতে পারে আমি ফ্রিতে দিয়ে দেবো, আমি ফ্রিতে।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দেবে। Welcome back guys, S N motors. আজকের আবারও আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম sn motors, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো কুড়ি তিরিশের মধ্যে দারুণ দারুণ ধামাকা ডিসকাউন্টের সাথে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন। আজকের আপনাদের যে স্টক আমরা দেখাবো, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ খানা স্টক, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি আশা করি যে এই দামের মধ্যে আজকে সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে sn motors এর তরফ থেকে, কেউ দিতে পারবে না। সম্পূর্ণ আজকে থাকছে ডিলার প্রাইস। তো এখানে যে কালেকশন গুলো আমি একবার বলবো ভালো করে বন্ধুদের দেখিয়ে দেওয়ার জন্য, আপনারা অ্যাভেঞ্জার খুঁজছেন পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি ফাইভ খুঁজছেন Pulsar পেয়ে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন জাভা, এখানে ভার্সন টু, এখানে এনএস, এখানে আপনারা Pulsar টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা এক্সট্রিম পেয়ে যাবেন, এখানে আপনারা হর্নেট পেয়ে যাবেন, ডিসকভার পেয়ে যাবেন, এখানে আপনারা ফ্যাসিনো পেয়ে যাবেন, এনটর্ক পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধামাকা ডিসকাউন্ট। sn motors মানে গরিবের মোটরস, এটা মাথায় রাখবেন। আর আপনারা সবাই অলরেডি জানেন যে sn motors এর কতটা পরিমাণ আপনারা ডিসকাউন্ট পেতে চলেছেন। তো ভিডিওটাকে আমরা বেশি বড় না করিয়ে সরাসরি আপনাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো আপনাদের সামনে সরাসরি sn motors এর অনার দাদা, কি হচ্ছে, লেট হচ্ছে কেন বলো, কেমন আছো
লেট সব থেকে বড় কথা, তুমি যা গরমে এসছো এই জন্য লেট হচ্ছে।
দাদা?
আর এস এন মোটর ভরসা, দেখো কম পয়সা গাড়ি শুধু sn motor দেবে, কেন দশ হাজার পনেরো হাজার টাকা গাড়ি কোনো শোরুম বিক্রি করে না, একমাত্র sn motor দিতে পারে।
শীত গ্রীষ্ম বর্ষা sn মোটরসই আমাদের বন্ধুদেরই ভরসা। একদমই একদমই একদমই
আর এ কম পয়সা গাড়ি কিনতে হলে sn motor আসতে হবে।
একদমই একদমই
আজকের sn মোটরের গাড়ি স্টার্ট হবে দাদা মাত্র পনেরো হাজার টাকাতে স্টার্ট।
দাদা, স্টার্টিং তো হবে পনেরো হাজার, কিন্তু আমি শুনলাম নাকি অন্য শোরুমে যে এই গাড়ি দাদা বিক্রি হচ্ছে আশি হাজার, সেটা নাকি তোমার এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ পঞ্চান্নয়,
এস এন মোটরে সম্ভব দাদা? আমরা অত টাকা লুটি না দাদা, আমরা অত টাকা লুটি না।
তাই নাকি?
প্রথম কথা হচ্ছে আমরা অল্প খাই ভালো থাকি, গাড়ি বেচে কুড়ি তিরিশ হাজার টাকা লাভ করি না, অল্প দামে কিনে অল্প দামে বেচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা মানে মার্কেটে একটা ধর জাভা গাড়িটা মার্কেটে বিক্রি হয় কত টাকা, আশি পঁচাশি নব্বই, sn motor পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, এ গাড়ি কি বলছো দাদা,
কুড়ি সালের বিএস ফোর গাড়ি মাত্র দাদা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবে। তো এরকম কম পয়সার গাড়ি পেতে গেলে দাদা sn motor আসতে হবে।
কি বলো? আচ্ছা, হ্যাঁ, হুম,
আর অ্যাড্রেস বারুইপুর উত্তরবাগ, যে যেখান থেকে দেখছেন আসুন ভাবছেন প্রথমে বারুইপুর স্টেশনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, অটো ধরতে হবে,
বারুইপুর স্টেশনে কি করতে হবে, অটো ধরতে হবে চার নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে। আর প্রপার উত্তরবাগ এসবিআই যে ব্যাংক আছে সেখানে নামতে হবে, পাশে এটিএম আছে, এটিএম এটিএম এর সামনে এসে ফোন করবে, স্ক্রিনের নাম্বার চলছে দেখে ফোন করবেন, আমরা ওখান থেকে গাইড করবো, আপনাদের এক পা আসতে হবে না।
ওকে। কতক্ষণের মধ্যে মধ্যে রিসিভ করে নেবে কাস্টমার যারা আসবে?
দু মিনিট দাদা, দু মিনিট।
দু মিনিট, আচ্ছা,
অ্যাকচুয়ালি এটিএম থেকে আমার এসএন মোটর দূরত্ব পায়ে হেঁটে তিন চার মিনিট লাগে, চার মিনিট লাগে।
চার মিনিট, আচ্ছা,
তো বিষয়টা এটাই যে আমাদের যে গোডাউনটা আছে সেটা রোডটা থেকে একটু ভেতরে আছে, মানুষের আসতে অসুবিধা হয়, অনেক কটা গলি রাস্তা আছে, সেই জন্যে আমরা যাতে লোকের অসুবিধা না হয় তো সেই জন্য এটিএম থেকে একদম তুলে নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, ফাইন্যান্সের ব্যবস্থাটা জানিয়ে দাও।
Finance available, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ভোটার, এটিএম কার্ড আমরা ইজি ফিনান্স করে নেবো, এক ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেবো।
Okay, আচ্ছা,
আর দু হাজার উনিশের পর থেকে যে গাড়িগুলো পারচেস করবে আমরা ফিনান্স করে দেবো।
Delivery
Delivery West Bengal all over free.
কোনো ইঞ্জিন ওয়ারেন্টি
ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, দুটো কন্ডিশনে থাকবে দাদা, দামের দুটো করে দুটো করে দাম থাকবে।
জানিয়ে দাও, দুটো করে দাও।
উইদাউট ওয়ারেন্টি আলাদা দাম, ওয়ারেন্টিতে একটা দাম।
ওকে, ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত জেনে নেবো। তো এখানে প্রচুর কালেকশন কোথা থেকে আগে বন্ধুদের দেখাবে বলো? প্রচুর কালেকশন।
চলো আজকে একদম শেষ থেকে স্টার্ট করবো একদম।
হ্যাঁ, একদম শেষ থেকে চলো আমরা দেখিয়ে দেবো একদম শেষ থেকে। কালেকশন তো আজকে দারুণ দারুণ রয়েছে, স্কুটার থেকে বাইক সব রকম এখানে রয়েছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রথম মডেল দাদা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা রয়েছে গ্ল্যামার। আমাদের বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
এটা গ্লামার আছে, গ্লামার আছে বিএস ফোর এর গাড়ি, এটা রেডি নেই, এটা রেডি করে দেওয়া হবে।
ওকে, রেডি মানে কি সমস্যা কি গাড়ির?
দাম এই গাড়িটা খোলা হয়েছে সার্ভিস করার জন্য, এখনো রেডি করা হয়নি, লাগানো হয়নি।
আচ্ছা, সার্ভিসটা শুধু বাকি আছে তাই তো?
আপনি হাতে করে দাদা মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, বিএস ফোর গ্লামার দিয়ে দেবো।
বিএস ফোর গ্ল্যামার সরাসরি থার্টি থাউজেন্ড। দেখুন গাইস, মাত্র ত্রিশ। দাদা paper work
complete paper, easy নাম ট্রান্সফার হবে, এক দু ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট করিয়ে দেবো। এক্সট্রা চার হাজার চার হাজার দুশো টাকা এক্সট্রা নেবো, দু ঘন্টার টাইম নেবো, নাম ট্রান্সফার কমপ্লিট করে দেবো।
কি বলো দাদা, দু ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার? আচ্ছা, ওয়াও। চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
এটা আছে হন্ডা ইউনিকর্ন আছে, দু হাজার ষোলো সতেরোর গাড়ির দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা থাকবে।
মাত্র বাইশ। দেখুন গাইস, মাত্র আর মাত্র বাইশ হাজার টাকা দেবেন। দাদা সঙ্গে কি তেল হেলমেটটা কি থাকছে ইনক্লুডেড নাকি ওটা ছাড়া?
না পেট্রোল হেলমেট দেবো না, পেট্রোল হেলমেট দেবো না দাদা, অফার দিয়ে বেকার লুটবো না, কারণ অফারের চক্করে দু চার হাজার টাকা বেশি চলে যাবে।
আচ্ছা,
অফার ছাড়া নিন, যে দামটা রাখবো অফার লাগবে না।
তার মানে অনলি দাম থাকছে আর খুবই ডিসকাউন্ট থাকছে।
পেট্রোল দাদা থাকছে, প্রত্যেকটা গাড়ি পেট্রোল থাকে, এছাড়া বাড়ি যাওয়া পর্যন্ত আমরা পেট্রোল দিয়ে দেবো, ওটা অফারের মধ্যে বেকার ধরে লাভ নেই।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো এখানে বন্ধুদের ষোলো।
ষোলো হাজার টাকা দাদা, ষোলো হাজার টাকা গাড়ি,
দেখুন গাইস, ইগনিটর রেড কালারের মধ্যে ষোলো হাজার।
ষোলো হাজার টাকায় গাড়ি।
দাদা ওটা পুরোপুরি পনেরো করা যাচ্ছে?
চলো পনেরো হাজার টাকা বলেছি, থামবালে পনেরো হাজার টাকা গাড়ি দেবো, তো পনেরো হাজার টাকা নিয়ে আসুন, ইগনাইটার দিয়ে দেবো।
ওকে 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 ওকে, নেক্সট মডেলে আসবো দাদা
এক্সট্রিম আছে দাদা, দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, হাতে করে কুড়ি হাজার টাকা নিয়ে আসো, দিয়ে দেবো।
এক্সট্রিম। দাদা মডেলটার কি কন্ডিশন সেটা তো জানাতে হবে।
ভালো গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে তিন মাস।
আচ্ছা, তিন মাস।
চলো একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো অ্যাচিভার। দেখুন
অ্যাচিভার গাড়ি আছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা
অ্যাচিভার অনলি টোয়েন্টি। দেখুন গাইস, মাত্র টোয়েন্টি থাউজেন্ড অ্যাচিভার পেয়ে যাচ্ছেন।
দাদা। উনিশ সালের অ্যাভিয়েটার, দু হাজার উনিশ সালের অ্যাভিয়েটার, তিন মাস তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো।
নেক্সট মডেল দাদা, কালার তো সেই লেভেলের। আচ্ছা, ওকে
দেখো ভিডিওতে প্রথমে বলেছি অফার দেওয়া হয় না, কিন্তু কিছু কিছু গাড়ির ক্ষেত্রে অফার ইনক্লুডেড থাকবে দামের সাথে, আবার কিছু কিছু গাড়ির নাম ট্রান্সফারও থাকবে ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে, সব গাড়িতে থাকবে না।
ওকে, আচ্ছা,
আপনাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা উঠতে যত গাড়ি যতগুলো গাড়ি আছে পারচেস করবেন, আপনাদের নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
ওকে। তো এই যে মডেলটার ডিটেলসটা দিয়ে দাও।
হন্ডা অ্যাভিয়েটার দু হাজার উনিশ সালের গাড়ি, দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড। দেখুন গাইস, আঠেরো হাজার টাকায় ম্যাস্ট্রো।
আঠেরো হাজার টাকা ম্যাস্ট্রো, কুড়ি হাজার টাকা জুপিটার,
দেখুন গাইস, আঠেরো হাজার টাকায় ম্যাস্ট্রো। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। অনলি আঠেরো হাজার টাকা, এইটিন থাউজেন্ড। এটা কত?
কুড়ি হাজার টাকা নিয়ে জুপিটার,
জুপিটার মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
টোয়েন্টি থাউজেন্ডের জুপিটার নিয়ে চলে যাও।
দেখুন গাইস, দাদা ফাইন্যান্সের যেই মডেলগুলো অ্যাভেলেবেল সেগুলো কত সালের উপর থেকে?
ফাইন্যান্সের গাড়ি আপনাদের নিতে গেলে দু হাজার উনিশের পর থেকে ফিনান্স হবে, দু হাজার উনিশ থেকে ফাইন্যান্স হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ফাইন্যান্সে যারা নেবে দু হাজার উনিশের পর থেকে ফাইন্যান্স হবে, আর সিবিল থাকতে হবে সাতশো প্লাস। আমরা ইজি ফিনান্স করে দেবো।
ওকে,
আর ডকুমেন্টস তো বলা আছে, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের PASSBOOK, দুটো ফটো দিলে আমরা ফিনান্স করে দেবো।
কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল?
দেড়শো দুশো কিলোমিটার মতো করছি আপাতত।
ওকে, চলো নেক্সট মডেল দাদা, ডিসকভার ষোলো, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডিসকাউন্টে চলে যাও, ষোলো হাজার টাকা ডিসকাউন্টে চলে যাও।
দেখুন গাইস, ষোলো হাজার টাকায় ডিসকভারটা দেখুন, পরিষ্কার আছে। ওকে, নেক্সট মডেলে আসবো।
গাড়ির শুধু ষোলো হাজার টাকা ডিসকাউন্ট না, গাড়ির সাথে আপনার ইঞ্জিন অয়েলটাও দিয়ে দেবো।
ওকে, নেক্সট
হন্ডা স্টানার নিয়ে যাও পঁচিশ হাজার টাকা,
হন্ডা স্টানার, মডেলটাকে দেখে নিন, হন্ডা স্টানার
ভালো গাড়ি আছে, ভালো গাড়ি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে পঁচিশ হাজার টাকার মধ্যে। তিন মাসের মধ্যে যদি ইঞ্জিনে কোনো সমস্যা আছে আমরা সারিয়ে দেবো, আমরাই সারিয়ে দেবো।
তুমি সারিয়ে দিচ্ছ। ওকে, দেখুন গাইস, নেক্সট মডেলে চলে আসবো,
এটার দামও থাকছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ। দেখুন গাইস, অনলি তেইশ হাজার টাকায় দেবেন। দেখুন ডিস মডেল গাড়ি, মাত্র তেইশ। ওকে, নেক্সট মডেল সিবিজেড।
সিবিজেড আছে দাদা, একদম জলের দামে গাড়ি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, মাত্র পনেরো। দেখুন গাইস, আগেও আমরা একটা পনেরো হাজার টাকার গাড়ি দিয়েছি, আবারও একখানা দেখালাম। দেখুন পনেরো হাজার টাকা ডিসকভার।
ডিসকভার দেখাও দাদা, বাইশ হাজার টাকায় ডিসকভার আছে,
দেখুন গাইস, ডিসকভার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ডিসকভার।
মানে দাদা এইরকমই প্রত্যেকটা গাড়িরই দাম এইরকমই লোয়েস্ট থাকে নাকি?
দাম যা থাকবে দাদা, অফার বললাম লাগবে না, একদম জলের দামেই থাকছে।
আচ্ছা, দেখুন গাইস, ডিসকভারটা খুবই ভালো, একদম পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, B S four.
আচ্ছা, বিএস ফোর এর two twenty, হ্যাঁ B S four two twenty, B S four two twenty দাম থাকছে দাদা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
B S four B S four পঁয়ত্রিশ, যেটা তো চল্লিশের উপরে দাম থাকে।
চল্লিশ থাকে অন্য সময় দাদা, sn motors তো দাদা পঁয়ত্রিশের কমে, পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশের কমে কেউ গাড়ি বিক্রি করে না, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল,
ছাব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি, বিএস থ্রি আছে, পনেরো সালের গাড়ি,
এটা কোন সালের? পনেরো সালের। কি কন্ডিশন?
গাড়ির কন্ডিশন ভালো আছে, মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেটের টু টোয়েন্টি দাদা, শোরুম কন্ডিশন হবে না, যা আছে কন্ডিশন মিডিয়াম কন্ডিশনের থেকেও ভালো আছে, নিয়ে চালাতে পারবে, এক দু বছর গাড়িটা হাত দিতে লাগবে না, হাত দিতে লাগবে না।
আচ্ছা, অবশ্যই মিডিয়াম কন্ডিশন। ওকে, এক দু বছর গাড়িতে হাত দিতে লাগবে না। ওকে, দেখুন মাত্র আর মাত্র ছাব্বিশ হাজার।
সবে ঢুকেছে, গাড়ি সার্ভিস করারই নোংরা আছে, আমরা গাড়ি সার্ভিস করেই গাড়ি দেবো।
ওকে, মাত্র ছাব্বিশ হাজারে, তাই তো?
একদম একদম একদম।
ওকে, নেক্সট মডেলে আসবো, বাইশ হাজারে অ্যাভিয়েটর।
বাইশ হাজার টাকা অ্যাভিয়েটার, ষোলো সালের গাড়ি, ষোলো কি সতেরোর গাড়ি হবে, বাইশ হাজার টাকা, তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
দেখুন গাইস, তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন তো খুব ভালো রয়েছে দেখুন।
টায়ার কন্ডিশন, দুটো টায়ার কন্ডিশনই ভালো আছে দাদা।
ওকে দাদা, এবারে কি বড় গাড়ি একটু দেখাবো নাকি বন্ধুদের?
আসো,
ওকে, দেখুন অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার দু হাজার আঠেরো সালের গাড়ি, দাম থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
অ্যাভেঞ্জার দু হাজার আঠেরো সালের, দেখুন এটা রয়েছে টু টোয়েন্টি ক্রুজ।
ক্রুজ মডেল বত্রিশ, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। এটা ক্রুজ মডেল আছে, এটা আছে, এটাও আঠেরো সালের গাড়ি, এটা দেড়শো স্ট্রিট আছে, এটার দাম থাকছে দাদা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তিরিশ, দেখুন গাইস থার্টি থাউজেন্ড।
Pulsar নিয়ে যাও বত্রিশ হাজার টাকা, Pulsar one fifty B S four গাড়ি,
আচ্ছা B S four Pulsar one fifty সরাসরি thirty two, দেখুন বত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন।
thirty two thousand. এদিকে একটা এসপি শাইন দেখিয়ে দাও, একদম ভালো কন্ডিশনের এসপি শাইন আছে, অল টোটাল কন্ডিশন ভালো আছে, সাইড থেকে দেখাও গাড়িটা, টায়ার কন্ডিশন যা আছে ভালো কন্ডিশন আছে।
আচ্ছা
দু হাজার একুশ সালের গাড়ির দাম থাকছে দাদা মাত্র ফিফটি টু থাউজেন্ড।
দু হাজার একুশ সালের, মানে বিএস সিক্স মডেল।
হ্যাঁ, মাত্র বান্ন হাজার, বিএস সিক্স এর গাড়ি বান্ন হাজার টাকা দাম থাকছে।
দেখুন গাইস বিএস সিক্স সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন বাহান্ন হাজার। ডিসটাকেও দেখে নিন। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে আসবো, রয়েছে ডিউক।
ডিউক আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, দাম থাকছে বাষট্টি হাজার টাকা।
ডিউক ভালো করে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন
দু হাজার কুড়ি সালের গাড়ি ফিনান্স হয়ে যাবে, টায়ার কন্ডিশন দেখো একদম অলমোস্ট একদম নিউ।
দেখুন টায়ার কন্ডিশনটাকে দেখুন। দু হাজার কুড়ি সালের বিএস ফোর মডেল, ফাইন্যান্সে কত টাকা দাদা দিতে হচ্ছে?
ফাইন্যান্সে গাড়ি চলো কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিয়ে দেবো গাড়ি, কুড়ি হাজার ডাউন পেমেন্টে হয়ে যাবে একদম।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে ডিউক two hundred one twenty five,
ওয়ান twenty five আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, বিএস ফোর মডেল, গাড়ি নিলে তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
তিন মাস engine warranty. Okay next model দাদা আমরা দেখাবো।
জাভা আছে ফর্টি টু মডেল আছে এটা, এটাও দু হাজার কুড়ি সালের গাড়ি, দাম থাকছে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা দাদা সিক্সটি ফাইভ স্পেশাল ডিসকাউন্ট তো আজকের আসবে সরাসরি পঞ্চান্ন।
কত? চলো পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করলো, পঞ্চান্ন হাজার টাকা।
ওয়াও, দেখুন গাইস সরাসরি পঞ্চান্ন হাজারে আপনারা পাবেন।
পঞ্চান্ন হাজার টাকায় জাভা গাড়ি যদি মার্কেটে কেউ দিতে পারে আমি ফ্রিতে দিয়ে দেবো, আমি ফ্রিতে দিয়ে দেবো, মার্কেটে কেউ যদি দিতে পারে, কেউ যদি দিতে পারে।
হ্যাঁ ফ্রিতে দিয়ে দেবে তো মনে হয় না তো দাদাকে দিতে পারবে বলে। দেখুন জাভা সরাসরি পেয়ে যাচ্ছেন ফিফটি ফাইভ থাউজেন্ড।
টায়ার কন্ডিশনও ভালো আছে, এবিএস আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে,
দাদা যে দামগুলো বলা হচ্ছে without gift.
Without gift.
Okay দেখুন গাইস নেক্সট মডেল আমরা চলে আসবো দাদা ভার্সন টু আঠাশ।
ভার্সন টু আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা version two.
দেখুন গাইস Twenty eight thousand মডেলটাকে দেখুন। ওকে দাদা নেক্সট মডেল আসবো,
গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, গাড়ির তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টিতে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা নেবো। আর গাড়ি কিনলে এটা এই এই লাইনে যে কটা গাড়ি আছে সব কটা ফ্রি ডেলিভারি হবে, Free delivery হবে, সব কটা free delivery, West Bengal all over free delivery হবে।
free delivery. ওকে লাইনটাকে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। দেখুন এখানে অ্যাভেঞ্জার রয়েছে, Pulsar রয়েছে, ডিউক রয়েছে, জাভা রয়েছে, R one five version two, N S রয়েছে এবং এএস রয়েছে।
আচ্ছা এনএস দেখাও, দু হাজার উনিশ সালের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এনএস কোন সালের দাদা?
হ্যাঁ উনিশ উনিশ সালের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, গাড়ি একদম কাঁচ পিচ কন্ডিশন আছে একদম।
বিএস ফোর মডেল। দেখুন বিএস ফোর মডেল, ভালো করে আমি মডেলটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাড়ির কন্ডিশনটাকে দেখুন, রেড কালারের মধ্যে। দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফিনান্স করে দেবো, চলো নিয়ে আসো ডকুমেন্টস করে দেবো।
ডাউন পেমেন্ট কত আনতে হতে পারে?
ওই ষোলো সতেরো হাজার টাকা নিয়ে এসো, করে দেবো।
ষোলো থেকে সতেরো হাজার।
পনেরো হাজার টাকাই করে দেবো ডাউন পেমেন্ট।
ওকে, তাহলে ফাইনালি দামটা একবার জানিয়ে দাও।
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, forty five. Okay, next model
এটা আছে S one fifty,
S one fifty, দেখুন Pulsar এস ওয়ান ফিফটি।
ওই এনএস এর ভাই বললে চলে, একদম একদম সম্পূর্ণ এনএস, শুধু ওটা র্যাকেট আছে, এটা ভাইজার মধ্যে একটু থাকে।
আচ্ছা, এনএস এর ভাই। দাদা এখানে একটা ইন্ডিকেটর চেঞ্জ হবে, এটা আসবে নতুন, ঠিক আছে?
ওই ইন্ডিকেটরটা ভাঙা আছে, চেঞ্জ করে দেবো, তিরিশ হাজার টাকা হবে, সতেরো গাড়ি তিরিশ হাজার টাকা।
মাত্র ওয়াও, দেখুন গাইস সতেরো সালের গাড়ি, দেখুন প্রজেক্টর হেডলাইট, মাত্র আর মাত্র তিরিশ হাজার টাকা।
লাইট ট্যাঙ্কি ফ্যাঙ্কি দেখো একদম খুবই পরিষ্কার, তিরিশ হাজার।
কালারটাকে দেখুন,
টুকিটাকি যা আছে সিট কাভারটা সব চেঞ্জ হয়ে যাবে, তিরিশ হাজার টাকা
সিট কভার চেঞ্জ হয়ে পুরো ফুল সার্ভিসিং কমপ্লিট হয়ে যাবে, থার্টি থাউজেন্ড দেবেন।
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে ডিও, দেখুন অরেঞ্জ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন
ডিও আছে দু হাজার দু হাজার উনিশ সালের গাড়ি দাদা, ছত্রিশ হাজার টাকা দাম নেবো, পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, চৌত্রিশ হাজার টাকা নেবো।
বিএস ফোর মডেল, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, চলো বত্রিশ, আচ্ছা তেত্রিশ, চলো বত্রিশ।
চলো তেত্রিশে চলে আসো দাদা, এবার বউ বাচ্চা আছে, খাতে হবে, চলো বত্রিশ হাজার টাকা নিয়ে বত্রিশ।
দেখুন গাইস বত্রিশ হাজার বিএস ফোর মডেল, মাথায় রাখবেন গাড়িটাকে দেখুন।
দাম কিন্তু দাম কিন্তু অলমোস্ট ফিক্সড, আর কিন্তু নেগোসিয়েশন আসবে না।
আচ্ছা, এটা without gift.
Gift
Next Maestro,
দু হাজার কুড়ি সালের গাড়ি, দাম থাকছে তেত্রিশ হাজার টাকা।
দু হাজার কুড়ি সালের সরাসরি তেত্রিশ, বত্রিশ, বত্রিশ।
চলো বত্রিশ নিয়ে আসো, একদম বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ওকে, নেক্সট অ্যাক্টিভা।
অ্যাক্টিভাটা দেখো, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, ফ্রেশ একটা গাড়ি, দাম লাগছে দাদা মাত্র হাতে করে
আচ্ছা আচ্ছা, কত আনতে হবে?
আঠাশ নিয়ে চলে আসো, আঠাশ হাজার টাকা নিয়ে চলে আসো, গাড়ি দিয়ে দেবো।
আঠাশ হাজার। আচ্ছা, ইঞ্জিনের ওয়ারেন্টি কতদিন?
তিন মাস, তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
তিন মাস। দেখুন গাইস ইঞ্জিন তিন মাস সরাসরি ওয়ারেন্টি পাবেন।
এবার আমি লাস্টে আর একটা কথা বলে দিই, গাড়িতে প্রত্যেকটা গাড়িতে এগুলোর দাম ছিল উইদাউট ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়ি ওয়ারেন্টির সাথে নিতে গেলে আরও তিন হাজার টাকা এক্সট্রা দিলাম, ওয়ারেন্টি দিয়ে দেবো তিন মাস করে।
হ্যাঁ, ওকে ওকে,
তো মোটামুটি যা গাড়ি দেখেন আমাদের স্টক আছে, আরও স্টক আছে, যেগুলো আমাদের যেগুলো স্টক আছে এখনো গাড়ি বয়ে আনা হয়নি বৃষ্টির কারণে।
এখন কি কি স্টক রয়েছে? আচ্ছা
তো দু থেকে তিন দিনের মধ্যে স্টকগুলো ঢুকে যাবে, কিছু বড় গাড়ি স্টক পেয়ে যাবেন, আর এস এন এস আরও ঢুকবে।
আচ্ছা
আর মাইলেজের কালেকশনও আছে, গ্লামার সাইন গাড়িও পেয়ে যাবেন।
আচ্ছা
তো এস এর মোটর ভিজিট করুন, আরও অল্প পয়সার গাড়ি আপনারা দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ গাড়ি
দাদা, ডেলিভারিটা কি পার ডে অ্যাভেলেবেল আছে? ডেলিভারি সার্ভিসটা,
ডেলিভারি প্রত্যেক দিন আমরা অ্যাভেলেবেল করবো।
ফাইন্যান্স?
কাস্টমার কাস্টমার আসবে, গাড়ি পছন্দ করে কিনে নেবে, কিনে নেওয়ার পর দু থেকে তিন ঘন্টা বসে থাকবে, আমি ডেলিভারি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
দু থেকে তিন ঘন্টা বসে থাকবে, আমি ডেলিভারি করিয়ে দেবো।
আর ফাইন্যান্স পার ডে অ্যাভেলেবেল?
আর ফাইন্যান্স প্রত্যেক দিন অ্যাভেলেবেল আছে, ইজি ফিনান্স অ্যাভেলেবেল আমাদের এখানে।
আচ্ছা,
আপনারা যেদিন আসবে সেদিন ফাইন্যান্স কমপ্লিট করে অ্যাপ্রুভাল করে আপনাদেরকে গাড়ি ডেলিভারি করে দেবো। আর ডকুমেন্টসগুলো যেগুলো আনতে হবে, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো, এটিএম কার্ড, এগুলো আনলে আমরা ইজি ফিনান্স করে দেবো। আর আমাদের ইন্টারেস্ট খুবই কম আছে, একদম ফিফটিন পার্সেন্টের নিচে ফোরটিন পার্সেন্ট ইন্টারেস্ট আমরা করে দিই। আর প্রসেসিং চার্জও আমাদের খুবই কম, যেটা অন্য অন্য ফিনান্সে দেখাচ্ছে বারো হাজার টাকা এগারো হাজার টাকা প্রসেসিং, সেটা আমাদের লাগে না, আমরা পাঁচ ছ হাজার টাকা প্রসেসিংয়ে কমপ্লিট করে দিই।
ওকে, ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম।
আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.
সুস্থ থাকবেন। Okay, thank you.